বছরের শেষ মাস মানেই চৈত্র মাস। চৈত্র মাস শেষ হলেই আবার নতুন একটা বছরের শুরু। এই মাসকে বাবার মাস অর্থাৎ মহাদেবের মাসও বলা হয়। এই চৈত্র মাসে কিভাবে অল্প উপকরণে এবং অল্প আয়োজনের মাধ্যমে পূজা করে ভগবানের কৃপা পাবেন জানতে হলে আমার সঙ্গে থাকুন। সকল ভক্তের চরণে জানাই আমার শ্রদ্ধা সহকারে অনেক প্রণাম এবং সকল ভক্তকে জানাই ভক্তিমূলক আলোচনায় অনেক অনেক স্বাগতম। এই চৈত্র মাস অত্যন্ত শুভ একটি মাস। এই মাসে শুধু মহাদেবের পূজা নয়, আরও অনেক উৎসব এবং অনেক পূজা আছে। যেমন একুশে চৈত্র শুক্রবার বাসন্তী দুর্গা পূজা, বাইশে চৈত্র শনিবার শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা, ছাব্বিশে চৈত্র শ্রী শ্রী হরি ভক্তি বিলাস মতে শ্রী শ্রী কৃষ্ণের দ্বাদশ দোল উৎসব, উনত্রিশে চৈত্র শ্রী শ্রী হনুমান জয়ন্তী, তেইশে চৈত্র আছে রামনবমী, এছাড়াও আছে তিরিশ তারিখে নীল পূজা এবং একত্রিশ তারিখে সোমবার শ্রী শ্রী চড়ক পূজা। তাই এই চৈত্র মাসকেই অতি পবিত্র মাস হিসেবেই ধরা হয়ে থাকে। এই মাসে বাবার ধামে অর্থাৎ তারকেশ্বর ধামে গিয়ে যদি পূজা করতে পারেন তবে সবথেকে উত্তম। আর যদি নাও পারেন তবে কোনো সমস্যা নেই, আপনি বাড়ি বসেই শিবলিঙ্গের মাথায় ভক্তি ভরে জল ঢালতে পারেন। বাবা এতেই প্রীত হবেন, কারণ যার হৃদয়ে ভগবান আছেন তার মন্দিরেতেও আছেন, এবং যার হৃদয় নেই তার মন্দিরে কেন, কোথাও নেই। তাই বাড়িতে বসেও আপনি বাবাকে প্রসন্ন করতে পারবেন। সারা বছর ধরেই তো ভক্তরা বাবার মাথায় জল দেয়, কিন্তু এই চৈত্র মাসে বাবার পূজা বিশেষভাবেই করা হয়ে থাকে। যদি সম্ভব হয় তাহলে পুরো মাস ধরেই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। যদিও আমরা প্রত্যেকেই খুব ব্যস্ত থাকি, সবাইকেই কাজের জন্য বাইরে যেতে হয় এবং বাইরের খাবার কোনো না কোনোভাবেই খাওয়া হয়েই যায়। তাই পুরো মাস যদি নিরামিষ খাওয়া সম্ভব না হয় তাহলে অন্তত চৈত্র মাসের প্রত্যেক সোমবার নিরামিষ আহার করা যেতেই পারে। এই মাসে মোট পাঁচটি সোমবার পড়েছে, তো প্রত্যেক সোমবার নিরামিষ আহার করুন। এবং যারা খুবই ব্যস্ত থাকেন তারা স্নান করে একটু ভক্তি ভরে বাবার মাথায় জল এবং বেলপাতা অর্পণ করবেন। ভোলানাথ অল্পতেই সন্তুষ্ট হন, তিনি অবশ্যই কৃপা করবেন।
আর যে সকল ভক্তরা একটু সময় ধরে পূজা করতে পারবেন তারা অবশ্যই প্রতিদিন বাবার মাথায় জল ঢালবেন এবং প্রতি সোমবার জল দুধ দিয়ে অভিষেক করবেন। এছাড়া বিশেষ পদ্ধতিতে অভিষেক করতে হলে একটা তামার ঘটিতে একটু গঙ্গা জল, দুধ, ঘি, মধু, দই, ডাবের জল এবং কিছুটা কালো তিল একসাথে নিয়ে বাবার মাথায় ঢেলে দেবেন। এছাড়া ধুতরা ফুল, আকন্দ ফুল এবং অপরাজিতা কিংবা নীলকণ্ঠ ফুল দিয়ে পূজা করবেন। এতে বাবা খুবই প্রীত হন, কারণ এই ফুলগুলি বাবার অনেক প্রিয়। তাছাড়া শুধু ফুল ও ফল দিয়ে তো আর পূজা হয় না। যদি আপনি কিছুই জোগাড় করতে না পারেন তবে একটু গঙ্গাজল ও বেলপাতা দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পূজা করলেই বাবা খুশি হয়ে যাবে। আমরা যেমন কার্তিক বা দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রতিদিন সন্ধেবেলায় মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপ জ্বালাই, ঠিক তেমনই চৈত্র মাসেও ভোলানাথের উদ্দেশ্যে প্রদীপ জ্বালালে ভগবান খুবই প্রীত হন এবং সহজেই তার আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এছাড়া চৈত্র মাসে তিরিশ তারিখে আছে নীল পূজা, অর্থাৎ মহাদেবেরই পূজা। এই পূজা সংসারের মঙ্গলের জন্যই করা হয়, কিন্তু বিশেষভাবে মায়েরা করে থাকে সন্তানের মঙ্গল কামনায়। এই নীল পূজা যদি করতে চান তাহলে যে ফলটি আপনি সারা মাস ধরে খেতে পারবেন না তা হলো আম। আমরা জানি চৈত্র মাসেই আম প্রায় একটু বড় হয়ে যায় এবং আমরা অনেকেই এই ফলটি অনেকভাবেই রান্না করে খাই, কিন্তু নীল পূজা করতে হলে এই ফলটি কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না। ঠিক যেমন সরস্বতী পূজার আগে আমরা কুল খাই না, দেবীকে অর্পণ করে তবেই খাই, ঠিক তেমনই নীল পূজা করে বাবাকে আম অর্পণ করে তবেই খাওয়া যেতে পারে। সকলেই এই চৈত্র মাসে বাবার পূজা করবেন, এতে অবশ্যই বাবা আপনার মনের ইচ্ছা পূর্ণ করবেন। এছাড়া এই চৈত্র মাসে শুধু মহাদেব নয়, সকল দেবদেবী আপনার প্রতি অধিক প্রীত হবেন যদি আপনি এই মাসে কোনো ক্ষুধার্ত মানুষকে অন্ন সেবা করান বা কোনো পশু পাখিকে খাওয়ান এবং তৃষ্ণার্ত পশু পাখিদের জল খাওয়ান। এছাড়াও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষদের আর্থিক দিক থেকে সাহায্য করতে পারেন। এই সকল কাজ আপনি মন থেকে করলে ভগবান অবশ্যই খুশি হবে। আর কেবলমাত্র ভগবানকে খুশি করে তার আশীর্বাদ পাব এই আশায় কাউকে দান না করে অসহায় মানুষদের পাশে ভালোবেসে ও আন্তরিকতার সঙ্গে তাদের সাহায্য করলেই ভগবান বেশি খুশি হন।
তো প্রত্যেকেই এই চৈত্র মাসে মহাদেবের পূজা করুন এবং প্রত্যেকেই বাবার আশীর্বাদ প্রাপ্ত করুন। আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।